ছোটবেলার ঈদ বলতে তো এটা অন্যরকম ছিল। জামা কাপড় লুকোচুরি। আগে আমাদের ঈদ মনে হতো যে ড্রেস দেখালে ঈদ শেষ হয়ে যায়। তো দেখা যায় তো তখন আমরা লুকায় রাখতাম ভাই বোনদের কাছে, যে লুকায় রাখতাম। আর তখন একটা ছিল যে কয়টা ড্রেস, জুতা সব কিছু লুকিয়ে লুকিয়ে রাখতাম। তো একবার আমার ছোটোবেলায় মনে আছে যে কোনো এক কারণে আমার ফুফাতো বোন ওটা দেখে ফেলছিল, অ্যান্ড আমি অনেক কান্নাকাটি করছিলাম যে না, আমি এই ঈদ করবো না আর কি। তো এই তো ছোটোবেলায় এরকমই দৌড়াদৌড়ি, এই তো। এখন তো সবাই বড় হয়ে গেছে, তেমন আসা যাওয়া হয় না। তখন সব ভাই বোন একসাথে ছিলাম, অনেক ভালো হতো আর কি।
মূলত কার সঙ্গে এই
আমার টোটাল ফ্যামিলি, আমার এখানে আছে আমার বাবা মা আছে, মামা মামি আছে, তো আমার সব খালামুনিরা আছে, তো টোটাল সবাই মিলে।
আমরা শুনেছি যে বাবা গিফট করছে।
আমার না না না, আমার বাবার কাছে আমি এক কথায় আমি প্রিন্সেস। এখন হচ্ছে আমি রাজাদের ওই তো দেখিনি, তো এই আমলে হচ্ছে আমার বাবার কাছে যতটুকু স্বার্থ থাকে আমি প্রিন্সেস আব্বুর কাছে। তো আব্বু এই তো সব আমার যেটা পছন্দ আব্বু কখনো না করে নেই যে আচ্ছা ওকে ফাইন, সাধ্যর মধ্যে সর্ববেস্ট আমাকে সবসময় দেওয়ার চেষ্টা করছে। তো আমি ব্লেসড এরকম বাবা পেয়ে। আর সবার বাবাই এরকম থাকে, সব মেয়েরাই থাকে তাদের রাজকন্যা আমি মনে করি।
আচ্ছা, যদি
আমি যেহেতু আমার ভাই নেই, তো আমি হচ্ছে আমার বাবা মার জন্য আসলে আমি একটা জব করার ট্রাই করব, মানে একটা ইচ্ছা আছে। তো সেই হিসাবে আমি অবভিয়াসলি আব্বুর ছেলের যে জায়গাটা দাঁড়ানোর সেটা ট্রাই করব, এবং তার যখন কখনো ফিল না হয় যে সে মেন্টাল সাপোর্ট যে একটা ব্যাপার, যে তার যেটা ফিল না হয় যে আমাকে মেন্টাল সাপোর্ট দেওয়ার কেউ নেই, তো ওইটাই তার সাথে আমি সবসময় মেন্টাল সাপোর্ট নেওয়ার ট্রাই করবো আর কি, যে আছি তোমার সাথে, কেউ একজন আছে, তুমি ভয় পেও না বা তুমি একা না।